এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এখানে লড়াই হচ্ছে বারুইপুর পূর্ব বনাম বারুইপুর পশ্চিম। কার জয়ের ব্যবধান বেশি থাকবে, সোনারপুর উত্তর না সোনারপুর দক্ষিণ, যাদবপুর না টালিগঞ্জ, আর ডায়মন্ড হারবার না যাদবপুর? লড়াইটা জয়ের ব্যবধানের লড়াই, তৃণমূল বনাম বিজেপির লড়াই নয়। যারা এই যে হাজারে হাজারে মায়েরা, দিদিরা, বোনেরা, আমার মায়েরা ছাদ থেকে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে বরণ করছে। রাত্রি 8:30 বাজে, রান্না সংসারের কাজকর্ম ছেড়ে একদম প্রায় 6টা থেকে জমায়েত হচ্ছে, আমি ছবি পাচ্ছি। আমি 7:30টায় ঢুকে গেছি, 7:30টায় কাটায় কাটায় আমরা কর্মসূচি শুরু করেছি, 1 ঘন্টা ধরে কর্মসূচি চললো। আপনি বলুন তো, এই যে মানুষের স্বতঃস্ফূর্ততা, একটা বাংলার একটা জায়গায় দেখান তো বিজেপি পায়? পাবে না। তার কারণ কোনোদিন মানুষের জন্য কাজ করেনি।